ওসমান বিন হাদির জন্য সাকিবের যেন মনে একটু আলাদা জায়গা রয়েছে, যে কারণে তিনি একটা সংবাদ সম্মেলন ডেকেছেন এবং হাদির এই হত্যার পিছনে যে লুকিয়ে রয়েছে তাকে সুষ্ঠু বিচার দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। তিনি জানিয়েছেন, হাদি আমার ভাই ছিল। হাদির মতো নেতা বাংলাদেশে খুব কমই দেখা যায়। তার মধ্যেও যদি এভাবে তাদেরকে অল্প বয়সে সরিয়ে দেওয়া হয়, তাদেরকে যদি মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকারের মধ্যে তিনি দেখতে পাচ্ছেন। হাদি একজন উজ্জ্বল নক্ষত্র ছিল, যিনি বাংলাদেশের হয়তো ভাগ্য বদলাতে অনেক বড় ভূমিকা পালন করতে পারতেন, কিন্তু এভাবে ষড়যন্ত্র করে তাকে সরিয়ে দেওয়ার বিষয়টা কোনো মতেই তিনি মেনে নিতে পারছেন না। সাকিব আরও জানিয়েছেন, হাদির মতো নেতা আমাদের দেশে আরও অনেক প্রয়োজন, যারা নিজের স্বার্থ ভুলে গিয়ে, নিজের পরিবারকে ভুলে গিয়ে দেশের স্বার্থে দিনরাত এক করে কাজ করে চলেছেন। এমন যদি মানুষ আমাদের কাছে না থাকে তাহলে এই দেশের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। জুলাইয়ের পর থেকে দেশে এক এক ধরনের এক এক রকমের অত্যাচার অন্যায় বেড়েই চলেছিল। তবে হাদি তার সাধ্যমতো চেষ্টা করে সেগুলোকে রুখে দেওয়ার চেষ্টা করেছে। ওসমান হাদির এমনভাবে অকালে চলে যাওয়ার বিষয়টা শাকিব খান মেনে নিতে পারছে না। তিনি জানিয়েছেন, হাদিকে সুষ্ঠু বিচার না দেওয়া পর্যন্ত তিনি সুস্থ হয়ে বসবেন না।